ভারতীয় জনতা পার্টির 26-এর অঙ্গীকার, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। আপনি চান আপনার বাড়ির ছেলে মেয়েটা পড়াশোনা করেছে, চাকরি দরকার। চাকরি যদি পেতে হয়, মেধা অনুযায়ী পেতে হয়, বিজেপিকে আনতে হবে। সাদা খাতায় চাকরি, ওএমআর এর বদলে আজকে ফাঁকা খাতা দিয়ে চাকরি, অর্থের বিনিময়ে চাকরি। আজকে তৃণমূল কংগ্রেস এই জায়গায় এই রাজ্যকে শেষ করেছে। Public Service Commission, School Service Commission, কোথাও চাকরি নেই। তাই কৃষক পরিবার, প্রান্তিক পরিবার, আপনারা ছেলে মেয়েদেরকে আর উচ্চশিক্ষা দিতে চাইছেন না। সবাই জেনে গেছে, মমতা থাকলে চাকরি হবে না, চাকরি হবে না, চাকরি হবে না। আপনাদের ভয় দেখায় লক্ষ্মীর ভান্ডার, ভয় দেখায় না? আপনাদের বলি, এই কর্মসূচি বিজেপি থেকে চুরি করা। প্রথম এই কর্মসূচি মহিলাদের জন্য কে এনেছিল? তৎকালীন মুখ্যমন্ত্রী মধ্যপ্রদেশ শিবরাজ সিং চৌহান, লাডলি বহিন, 1500 টাকা। আজকে মধ্যপ্রদেশে মোহন যাদব সেটা দেন 2500 টাকা। আসাম সরকার, সর্বানন্দ সোনোয়াল মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি চালু করেছিলেন 2500 টাকা। আজকে আসামের মা বোন দিদিরা যারা চাকরি পাননি, তারা আসামের হেমন্ত বিশ্ব শর্মার বিজেপি সরকার 3000 টাকা করে তাদের দেন। পাশেই উড়িষ্যা, পায়ে বাটো, কাছেই উড়িষ্যা। উড়িষ্যাতে একজন আদিবাসী নেতাকে নরেন্দ্র মোদীজি মুখ্যমন্ত্রী করেছেন, মোহন মাঝি। তিনি এসেই সুভদ্রা যোজনা চালু করেছেন। সুভদ্রা কে জানেন তো? জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মাতা সুভদ্রা। আপনারা রথের দিন রশ্মি টানেন তো? সেই মাতা সুভদ্রার নামে আজকে উড়িষ্যাতে বিজেপি সরকার বছরে এককালীন 50,000 টাকা দিচ্ছে মহিলাদের স্বনির্ভর করার জন্য। রেখা গুপ্তা দিদি 27 বছর পরে দিল্লিতে সরকার, মহিলাদের দিচ্ছে 2500 টাকা। মহারাষ্ট্রে দেবেন্দ্র ফডনবিসের সরকার দিচ্ছে 2000 টাকা। হরিয়ানার সরকার নায়েব সিং সাইনি বিজেপি 2100 টাকা দিচ্ছে। আর আপনারা খুব কাছেই ছত্তিশগড়, ঝাড়খণ্ড পেরোলেই ছত্তিশগড়, সেখানকার মুখ্যমন্ত্রীও আদিবাসী, তার নাম বিষ্ণুদেব সাই। তিনি বছরে এককালীন একবার মা তারি যোজনা, ওখানকার জাগ্রত দেবী, তার নামে বছরে এককালীন একবার 12,000 টাকা অ্যাকাউন্টে ঢোকাচ্ছে। তাই চিন্তা করবেন না, ভারতীয় জনতা পার্টির 26-এর অঙ্গীকার, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ।